নজর রাখবো পরবর্তী সংবাদে। সরকারি টেন্ডারে চার শতাংশ সংরক্ষিত থাকবো থাকবে মুসলিম সম্প্রদায়ের জন্য, এমনটাই ঘোষণা করা হচ্ছে এবং ইতিমধ্যেই কর্ণাটক সরকার মন্ত্রিসভার বৈঠকে এই প্রস্তাব পাশ করা হয়েছে। এই তারই তীব্র প্রতিবাদ অন্যদিকে জানিয়েছে বিজেপির পক্ষ থেকে doctor Bharat Shetty, B J P M L A, তিনি কি জানিয়েছেন শুনুন।
Karnataka state government cabinet has gone ahead and uh, given four percent reservation for the Muslims in government tenders by getting some changes in the K T P P Act. And uh, we are witnessing the heights of uh, appeasement politics in Karnataka. Uh, a religion-based reservation is an illegality. It's not allowed in the constitution. Only a caste-based reservation is possible. But the Karnataka state, Congress-led Karnataka state government has gone ahead and uh, given four percent reservation to Muslims up to rupees one crore. And uh, this is going to create more problems in the state, because all the other uh, people are going to also going to ask for reservations. I don't know what the government uh, will do about that. Uh, Mister Zamir Ahmad, the minority minister, has gone ahead and told that uh, we are the second highest population in the country. Uh, we need our pound of flesh. In those lines he has spoken. I think uh, if your number is, if the population of uh, Muslims are number two in the state, then I think you should uh, withdraw the Muslim minority status for the Muslims in the Karnataka state itself.
আপনারা শুনলেন বিজেপি বিধায়কের বক্তব্য এবং তিনি একদিকে যখন কর্ণাটক সরকার মন্ত্রিসভার বৈঠকে এই প্রস্তাব পাশ করেছে যে সরকারি টেন্ডারে চার শতাংশ সংরক্ষিতই থাকবে মুসলিম সম্প্রদায়ের মানুষের জন্য, ঠিক তার অন্যদিকে সেটাকে ইলিগাল বলেও কার্যত আখ্যায়িত করেছেন বিজেপি বিধায়ক। বিস্তারিত চলে যাবো, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব, কি বলবে?
দেখো, প্রথমেই বলি যে কর্ণাটক সরকার, সেখানে কংগ্রেস পরিচালিত সরকার, সেই সরকার যে সিদ্ধান্ত নিয়েছে সেই এই সিদ্ধান্ত কিন্তু নেওয়া যায় না। কারণ আমাদের দেশে সংরক্ষিত মানে যে বিষয় সংরক্ষণের যে বিষয়গুলো আছে সেগুলো কিন্তু পার্লামেন্ট এবং বিধানসভায় স্বীকৃত হয় এবং তার কিছু সাংবিধানিক নিয়ম কানুন আছে এবং বিশেষ করে চাকরির ক্ষেত্রে কিছু নিয়ম নিয়ম আছে, চাকরির ক্ষেত্রে সংরক্ষণ করা যায় এবং সেই সঙ্গে স্কুল কলেজ বা বিশ্ববিদ্যালয়ে ভর্তির আসন সংখ্যায় সেইগুলোতে সংরক্ষণ করা যায়। কিন্তু একটা নজিরবিহীন ঘটনা ঘটিয়ে দিয়েছে কর্ণাটক সরকার যে সেখানে মুসলিম সম্প্রদায়ের জন্য টেন্ডার অর্থাৎ সরকারি বিভিন্ন কাজ, ধরো রাস্তা ঘাট, রাস্তা বা বলো নিকাশি নালা বা অন্যান্য ডেভেলপমেন্ট কাজ, সেই যে টেন্ডার হবে সেই টেন্ডার কিন্তু চার শতাংশ কিন্তু মুসলিম সম্প্রদায়ের জন্য বরাদ্দ থাকবে, অর্থাৎ তাদের দেওয়া হবে। এটা তো হতে পারে না, একটা ধর্মনিরপেক্ষ দেশে এই ধরনের কাজ কখনো হতে পারে না। এবং সেই কারণেই কিন্তু কর্ণাটকের এই সরকারে, কর্ণাটকের মুখ্যমন্ত্রীর এই সিদ্ধান্তে রীতিমতো হইচই পড়ে গেছে এবং বিজেপি প্রতিবাদ করেছে যে এইটা করতে করা যায় না, কারণ এটা সংবিধান বিরোধী। একটা ধর্মনিরপেক্ষ দেশে সেখানে সংবিধান মেনে চলতে হয় এবং হয় বিধানসভায় আইন করতে হয়, সেই বিধান এবং বিধানসভা থেকে আইনটা করতে হয় বা হচ্ছে লোকসভা থেকে, এবং সেটা একদম সাংবিধানিক কাঠামো মেনে করতে হয়, সংবিধানকে মেনে করতে হয়। সেখানে ওরা কিভাবে সিদ্ধান্ত নিলেন? অর্থাৎ এখানে অভিযোগ করছে যে জাতপাতের ভিত্তিতে কোনো টেন্ডার কেউ পাবে, এটা কোন দেশে বাস করছি আমরা? অর্থাৎ এই যে কংগ্রেস তোষণের রাজনীতি করছেন, বিজেপি বিধায়করা তারা ওখানে বলছেন যে তোষণের রাজনীতি করছেন, শুধু ভোট রাজনীতি করতে গিয়ে এই তারাই মানে জাতপাতের রাজনীতি এর জন্য করার পরিকল্পনা করেছে এবং সেখানে চার শতাংশ টেন্ডারে যে সরকারি টেন্ডার মুসলিমদের দেওয়া হবে। বিজেপি বলেছে যে কংগ্রেস অভিযোগ যে কংগ্রেস যে সরকার কংগ্রেস সরকার যে সিদ্ধান্ত নিয়েছে সেটাকে প্রত্যাহার করতে হবে, না হলে কিন্তু আগামী দিনে তার এর বিরুদ্ধে আন্দোলন শুরু করবেন তারা, কারণ কোনোভাবে তারা এটা মেনে নেবেন না। একটা রাজ্য তারা হঠাৎ করে মনে করলো সরকারি টেন্ডার সংখ্যালঘুদের মুসলিম সম্প্রদায়ের জন্য বরাদ্দ করা হবে, এবং হ্যাঁ যেটা হয় যে আমাদের দেশে কিছু নিয়ম যে আর্থিকভাবে যারা একটু পরিস্থিতি খারাপ তাদের ক্ষেত্রে সংরক্ষণ করা যায়, কিন্তু সেইটা সেইভাবে না করে শুধু সংখ্যালঘু মুসলিম বলে তাকে টেন্ডার দেওয়া হবে সরকারের, তাদের চার শতাংশ বরাদ্দ করা হবে টেন্ডার, এটা কখনোই মানে কাম্য নয়। তাই এর বিরুদ্ধে আগামী দিনে তারা কর্ণাটকের বিজেপি তারা বলেছে যে এর বিরুদ্ধে প্রতিবাদে তারা লড়াই করবেন এবং তারাই সরকারের এই সিদ্ধান্তকে তারা ফিরিয়ে নিতে বাধ্য করবেন, কারণ এটা একটা অগণতান্ত্রিক এবং বেআইনি সিদ্ধান্ত ভারতবর্ষের মতো দেশে। শতাব্দী।
ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ কর্ণাটক সরকারের এই সিদ্ধান্তে এক প্রকার শোরগোল সৃষ্টি হয়েছে এবং তারই মধ্যে কর্ণাটকে কংগ্রেসের সরকার রীতিমতো তোষণের রাজনীতি করছে বলে কথা বিজেপির পক্ষ থেকে, এবং একই সঙ্গে আগামী দিনে এই যে সংরক্ষিত চার শতাংশের কথা বলা হচ্ছে মুসলিম সম্প্রদায়ের জন্য, তারই প্রতিবাদে নামবে কর্ণাটক বিজেপি, এমনটাও কিন্তু ঘোষণা করেছেন বিজেপি বিধায়ক। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।